সৌদি আরবের দাম্মামের মাতৃ ও শিশু হাসপাতালে জন্ম নেওয়া প্রতিটি শিশুর নামে এখন থেকে একটি করে গাছ লাগানো হবে। এ নিয়ে নেট জিরো নামের একটি জলবায়ু বিষয়ক প্রতিষ্ঠানের সঙ্গে হাসপাতালটির সমঝোতা স্মারক সই হয়েছে। শুক্রবার তিন মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম গালফ নিউজ। সৌদির জাতীয় ও আঞ্চলিক পরিবেশ রক্ষায় এবং পরিবেশগত স্বাস্থ্য শক্তিশালী করার অংশ হিসেবে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। হাসপাতালটির অপারেশন প্রধান সাদ আল দোসারি বলেছেন, এই স্মারকে সদ্য জন্ম নেওয়া ছাড়াও ডায়াবেটিস, হার্টের সমস্যা এবং রক্তজনিত সমস্যায় ভোগা শিশুদের জন্য একটি করে গাছ লাগানোর কথা বলা হয়েছে। তিনি জানিয়েছেন, শিশুদের তালিকা এবং কার নামে কোথায় গাছ লাগানো হয়েছে সেই জায়গাটির একটি তালিকা তাদের দেওয়া হবে। এতে করে বড় হয়ে শিশুরা চাইলে দেখতে পারবে তাদের নামে কোথায় গাছ লাগানো হয়েছে। সৌদি আরবে গত কয়েক বছর ধরেই পরিবেশের বিষয়টিকে বেশ গুরুত্ব দেওয়া হচ্ছে। এর অংশ হিসেবে এ ধরনের বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। এদিকে বিশ্বের অন্যান্য দেশের মতো এবছর সৌদি আরবও প্রাকৃতিক বিপর্যয়ের মুখে পড়েছে। গত কয়েকদিন ধরে দেশটিতে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। এতে করে অনেক জায়গায় পানি জমে বন্যার সৃষ্টি হয়েছে। সৌদি ছাড়া মধ্যপ্রাচ্যের আরেক দেশ আরব আমিরাতেও একই ধরনের পরিস্থিতি দেখা যাচ্ছে। সেখানেও সাধারণের চেয়ে বেশি বৃষ্টিপাত হচ্ছে। নিউজ ডেস্ক, Sangbad Porikrama.